আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো এই তো নতুন একটা ভিডিওর সাথে আপনাদের সামনে আবার চলে আসলাম। তো এখন হলো আগের দিন রাত্রে, তো পিঠা বানানোর জন্য কিছু উপকরণ আয়োজন করতেছি। তো এই তো চালের গুঁড়ি করে নিতেছি মেয়েরে দিয়া, আর এখানে কিছু এক মুঠ চাল ভেজা নিছি। তাই এই পিঠা বানানোর জন্য, কুলি পিঠা বানানোর জন্য। তো হঠাৎ করে অল্প একটু পিঠা বানাবো, যেহেতু আমাদের গ্যাসের সমস্যা, বেশি আয়োজন করা যায় না, তো একটুখানি অল্প এক রুগীর জন্য বানাবো। আর এই তো এখন বাসায় আসছে মেহমান, আমার আব্বা আম্মা আসছে, আর আসছে আমার খালাতো বোন। তো চা আর বিস্কিট দিতেছি তাদের জন্য। এই তো আয়োজন টুকটাক, আর তাদেরকে দেখালাম না। আসলে কি সবাই তো ক্যামেরার ভিতরে আসতে চায় না, অনেকে দেখা যায় একটু অন্যরকম বোধ মনে করে, তাই সামনে আনলাম না কাউরে। তো এই তো এখন চা নাস্তা খাবো, আমরা সবাই মিলেমিশে খাবো। তো আমি কিন্তু আবার এই যে বুট বাগার দিছিলাম, সেই বুটটাও আমার খালাতো বোন আর ওরা আমার মেয়েরা খাবে। তো আমার আব্বা আম্মা খাবে না, যেহেতু বুটটা ঝাল দিছি তো, আর ওনা বয়স্ক মানুষ, বুট পছন্দ করে না। তো নিহা ওরা খাবে, আমার খালাতো বোন খাবে, তো খালাতো বোনকেও দেখাইলাম না। তো এই তো এখন সন্ধ্যা রান্নাবাড়া শেষ। তো এই তো পরের দিন সকালে তো আমার রান্নাবাড়া কিন্তু সব শেষ, বাসি কাজকাম সব কিছুই শেষ হয়েছে। তো এই যে গতকালকে যে আমি চালের গুঁড়াটা করছিলাম সেইটা আর একটু চাল ভাজা নিয়েছিলাম। তো এখন তিলটা দোকান থেকে কিনে আনা হয়েছে, তো তিলটা একটু হালকা লাল লাল ভাজা নিতেছি। তো তিলটা ভাজা নিলে কি আসলে গ্রানটা সুন্দর হইব। তো এই তো পিঠাটা এখন বানানো রেডি করতেছি। তো নারকেল আর চিনি কিন্তু পাক দেওয়া হয়ে গেছে, এখন তিলটা দিব। তিলটা ভাজা নিয়েছি লাল লাল করে। তো পিঠাটা আসলে গ্যাস কিন্তু নাই, সামান্য একটু গ্যাসের ভিতরে তোমাদের ভাইয়ার বিদায় করে দিয়ে তো আমি আস্তে আস্তে বানাইতেছি। আর এখানে একটা ই নিছি, একটা বোতল সেভেন স্প্রাইট ইয়া, এই সেভেন আপের বোতল, মুখটা কাইটে নিছি, কারণ মুখা ছিল অন্য কিছু ছিল কিন্তু ধার ছিল না। তো হঠাৎ করে মাথায় আসলো যে সেভেন আপের বোতলটা মুখটা কাইটা নেই, এটা সাইজটাও সুন্দর হইব আর মুখাটা ধারও হইব। তো যে কথা সেই কাম। তো এই তো মুখাটা কাইটা ই করলাম। তো দেখলে তোমরা হাতের কাছে না থাকলে ঘরোয়া ব্যবস্থা দিয়েও কিন্তু অনেক কিছু করা যায়। আর আমার পিঠা কিন্তু অনেকটা বানানো হয়ে গেছে। তো কিছু বানাইতেছি, কিছু ভাজতেছি, যেহেতু গ্যাস কিন্তু ঠাস ঠাস করে চলে যাব। তো ভাবতেছি আমার দুলাভাই তো অসুস্থ, তোমরা সবাই জানো, তার জন্য তোমরা সবাই অনেকে দোয়া করছো। তো এখন ওনার পাটা একটু ভালোর দিকে। তো এমনি গেলেই জিজ্ঞেস করি কী খাবেন কী খাবেন, কিন্তু উনি কোনো দিনও বলে না যে এটা খাবো এটা খাবো। তো বলতেছে সেদিন যে কুলি পিঠা খাইতে ইচ্ছা করে, তো আমাকে বলে নাই, তো বলতেছে যে কুলি পিঠা খাইতে ইচ্ছা করতেছে, তো এই জন্য তার জন্য একটু কুলি পিঠা বানাবো। তো আমি এবার তাড়াহুড়ো করে বানাই আর তার এবার দিয়ে আসছি। সকালবেলা গরম গরম নাস্তাটা খাইতে ভালো লাগবো। আর তোমাদের ভাইয়া গতকালকে মাছ আনছিল, সেই মাছগুলি এখন আমি ধুয়ে নিতেছি। পাঙ্গাস মাছটা অনেক বড় ছিল, তো পাঙ্গাস মাছটা ধুয়ে আমি ফ্রিজে রাখলাম। আর এখন এই রুই মাছগুলি ধুবো, আজকে রান্না করবো রুই মাছ। তো এই তো এই তো আমি এখন এই যে ঘর টর গুছাইলাম। আজকে সকাল থেকে অনেক কাজ করা হইতেছে, একটু বসারও সময় নেই, যেহেতু এক হাতে কাজ করলেও আমি, না করলেও আমি। এই তো এখন ঘর দুয়ারগুলি ঝাড় দিয়ে নিব, সোফা টোফা সব ঝাড়ে নিলাম। আর ছোটো বাচ্চাদের ঘর তো একটু ময়লা ময়লা টয়লা হয় বেশি। এই তো ইয়ামিন আছে নোংরা করার জন্য তো সে এক নাম্বার। তো এই তো আমার কাজ কিন্তু অনেকটা হয়ে এসেছে। এই তো ঘর দুয়ার ঝাড় দিলে যাবো রান্নাঘরে। তো আজকে কাপড় ধোয়া তেমন একটা নাই, আগামীকালকে কাপড় ধোয়া আছে। বিছনা চাদর উঠাইছি, অনেক কাপড়। আর এই তো আমার ছোটো মেয়ের ছবিটা, সেই দিনে ছোটো মেয়ে এখন ইন্টার পরীক্ষা দিতেছে। তো আসলে মানুষ বাচ্চারা কীভাবে যে চোখের পলকে বড় হয়ে যায় ভাবলেই অবাক লাগে। তো এই তো সময় আসলে কারোর জন্য বসে থাকে না, সময় এমন একটা জিনিস, সময় সময়ের গতিতেই চলে। এই তো এখন একটু ঘরটা ঝাড়ু দিব, ফার্নিচারগুলো একটু মুছে নিলাম। আর এই মোছামাছি কিন্তু প্রতিদিনই করতে হয়, যেহেতু ধুলাবালিটা একটু বাইরে থেকে আসে বেশি, প্রতিদিনই মোছামাছি করতে হয়। তো এই তো আমার ঘরটা ঝাড়ু দিয়ে নিতেছি এখন। তো ঘরটা ঝাড়ু দেওয়া বাসি কাজ শেষ। তো এই তো ভালো লাগলো যে দুলাবাড়ি পিঠাটা খাওয়াইতে পারছি। সে এই পিঠাটা গরম গরম ছিল, খাইও বলছে, ফোন দিছিল যে খুব মজা হয়েছে পিঠাটা। তো আল্লাহ যেন তারা তাড়াতাড়ি সুস্থতা দান করে। এই তো আর এই তো আমার পাঙ্গাস মাছের তরকারিটা আমি রান্না করছি, পাঙ্গাস মাছ বলে ফেলছি, বলে রুই মাছ। তো এই তো পাঙ্গাস মাছ দিয়ে ধুন্দুল দিয়ে রান্না করছি আজকে। রান্নাটা কিন্তু বেশি কিছু শেয়ার করতে পারিনি, কারণ অন্য অন্য কাজ করতে করতে রান্নার সময়।